শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আপনার বাজেট অল্প থাকলে আপনি এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারেন খুবই অল্প বাজেটে। ফাউন্ডেশন থেকে এই বাড়ির ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ সাড়ে ছয় লক্ষ টাকা। সাড়ে ছয় লক্ষ টাকার বাজেটে আপনি ছাদের নিচে পর্যন্ত এই বাড়িটার এতটুকু কাজ করতে পারবেন। দর্শক, দশটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। এই বাড়িটা নির্মাণের জন্য আপনার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে তিরিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে ছাব্বিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন সাতশো আশি স্কোয়ার ফিট। জমির প্রয়োজন পড়বে এক শতাংশ আশি পয়েন্ট জায়গা। দর্শক, খুবই সিম্পল সাধারণ ডিজাইন। আপনারা অল্প বাজেটে এই বাড়ির ডিজাইনটা ফলো করে কম বাজেটের ভিতর শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে আধুনিক সুন্দর মানের একতলা বাড়ি নির্মাণ করে নিতে পারেন। দর্শক, এই বাড়িটা আপনি যদি ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে করতেন সেই ক্ষেত্রে সেম একই খরচটাই হতো। সেই ক্ষেত্রে কিন্তু বিল্ডিংয়ের অলগুলো থাকতো ঝুঁকিতে। এখানে একটি বিল্ডিংয়ের মূল মেরুদণ্ড ফাউন্ডেশন, সেটা কিন্তু করা হয়েছে আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এবং বিমের উপর থেকে টোটাল গাঁথনিগুলো করা হয়েছে ইটের গাঁথনি করে। তো এই বাড়ির টোটাল ডিজাইনটা আপনারা দেখতে থাকুন, প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। অল্প বাজেটে টোটাল বাড়ির ডিজাইনটাও সুন্দর পাবেন এবং নির্মাণ কাজ থেকে টোটাল খরচটাও কমাতে পারবেন, বিল্ডিংয়ের টোটাল কাজটাও মজবুত পাবেন। দর্শক, মেন গেটের সাইজ আট ফিট এবং মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন ডাইনিং। বিল্ডিংয়ের পিছন সাইডে আছে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম এবং সামনের মেন গেটের ডাইনিংয়ের পাশে আছে একটি টয়লেট ও সিঁড়ি রুম। দেখে নিন সিম্পল সাধারণ ডিজাইন, দশটি কলম দিয়ে সাজানো হয়েছে আজ এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান এবং ফাউন্ডেশন থেকে এই পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে পনেরোশো কেজি, গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে দশ হাজার মোট ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। দর্শক, সিম্পল সাধারণ এই বাড়ির টোটাল ডিজাইনটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সিঁড়ি রুমটি মেন গেটের পাশে, তার সাইজ সাত ফিট এবং তার পাশে একটি টয়লেট এবং পিছনের দুইটা রুমের সাইজ ত্রিশ ফিট, পনেরো ফিট বাই চোদ্দো বারো ফিট করে পিছনের দুইটা রুমের সাইজ, সামনের রুমের সাইজ দশ ফিট বাই তেরো ফিট। খেয়াল করে দেখবেন রুমের ভিতরে কি পরিমাণ জায়গা আছে এবং সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হয়েছে। লিন্টন দেওয়া হয়েছে বিল্ডিংয়ের সমস্ত ওয়াল যেখানে আছে সমস্ত জায়গাতে দশ মিলি রডের উপর। তো লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়েছে তিনশো পঞ্চাশ কেজি এবং বাদবাকি ফাউন্ডেশনে রডের প্রয়োজন পড়েছে পনেরোশো কেজির থেকে তিনশো পঞ্চাশ কেজি বাদ গেলে বাকিটা ফাউন্ডেশনে ইউজ করা হয়েছে বাকি রড। এখন এই রুমের সাইজ, পিছনের এই রুমের সাইজ পনেরো ফিট বাই বারো ফিট করে দুইটা রুমের সেম একই সাইজ। দর্শক, পনেরো ফিট সাইজ রাখা হয়েছে, সেই ক্ষেত্রে রুমের ভিতরে জায়গা পাবেন চোদ্দো ফিট করে। কি জন্য দুই সাইডে দুইটা ওয়াল গেছে, সেই জন্য চোদ্দো ফিটের উল্লেখ করলেই সবথেকে সুবিধা হবে। তো এই বাড়ির ছাদের নিচে পর্যন্ত টোটাল গাঁথনিগুলো করা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি। নয় ফিট ছয় ইঞ্চিতে বাড়ির ছাদ দেওয়া হবে। তো এটা হলো তিনটা বেডরুমের সামনেই ডাইনিং, সিম্পল সাধারণ বাড়ির প্ল্যান। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যকে শেয়ার করবেন।